নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে এটা হলো কোয়াশ। এই যে কোয়াশটাকে আমি এইভাবে ডুমডুম করে কেটে নিয়েছি, একটা এখানে দুটো আলুও কেটে নিয়েছি ছোট ছোট করে, মানে এইটার সাইজে ডুমো ডুমো করে। তো আজকে হলো কোয়াশ দিয়ে macher matha দিয়ে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকি। কোয়াশ তো সব জায়গায় পাওয়া যায় কি আমি জানি না, তবে আমাদের এখানে খুব বেশি পাওয়া যায়। আর কোয়াশ দিয়ে macher matha দিয়ে খুব ভালো লাগে খেতে। তো আমি এখানে রুই macher matha দিয়ে বানাবো কোয়াশ দিয়ে। তো কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপর আমি macher mathaটা ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি এই যে রুই macher mathaটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন ভেজে নেবো এটাকে ভালো করে। ভালো করে আমি রুই macher mathaটা ভেজে নেবো আগে। দেখুন macher mathaটা ভাজা হয়ে গেছে পুরো ভালো করে, আমি তুলে নিলাম। আর তেল দেবো না, এই তেলেতেই রান্নাটা করব। সবার প্রথমে একটা তেজপাতা আর একটা ছোট পেঁয়াজ। বেশি বেশি কোয়াশ দিয়ে macher matha দিয়ে বেশি মশলা দরকার লাগে না, এক গাদা কিছু। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি কোয়াশগুলো দিয়ে দেবো। আলু আর কোয়াশ যেটা রেখেছি এইটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গেই একটু নেড়ে নেবো, একটু হালকা ভাজা ভাজা হয়ে যাক। 1-2 মিনিট একটু আমি তেলের মধ্যে নেড়ে নিই। এবার আমি মশলাগুলো দেবো। সিম্পল মশলা, কোনো হ্যাবক কিছু মশলার দরকার নেই। এখানে আমি 4-5 কোয়া রসুন থেতো করে রেখেছি, রসুনটা দিয়ে দিলাম। তার সঙ্গে একটা টমেটো গ্রেট করে রেখেছি। অবশ্যই টমেটোর বীজগুলো বার করে তারপর দেবেন তরকারিতে। টমেটোর বীজ খাওয়াটা ভালো নয়। আমি টমেটোর বীজ ফেলেই গ্রেট করে রেখেছি। একটু লবণ দিয়ে দেবো। একবারেই আমি লবণ দিয়ে দিচ্ছি, বারবার দেবো না, একবারে লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দেবেন।
এবার কিছু গুঁড়ো মশলা, সিম্পল যা ঘরে গুঁড়ো মশলা থাকে আমাদের, হলুদ দিয়ে দিলাম, কালারের জন্য একটু কাশ্মীরি মির্চি দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিলাম এই কারণেই, এটা বড়দের জন্য, এটা বাচ্চারা খাবে না macher matha diye, তাই গুঁড়ো লঙ্কা দিচ্ছি। অল্প জিরের গুঁড়ো আর অল্প ধনের গুঁড়ো, ব্যাস। এটা macher matha কাঁটা বাচ্চারা খেতে পারবে না, তার জন্যই গুঁড়ো লঙ্কাটা দিলাম। যদি বাচ্চারা খেত আমি লঙ্কার গুঁড়ো দিতাম না। এবার আমি সামান্য একটু জল দেবো, খুব সামান্য, অল্প জল দিয়ে আমি ঢেকে দেবো, খুব সামান্য। কোয়াশ দিয়ে মাছ দিয়ে খুব ভালো একটা সবজি, কোয়াশটা খুব ঠান্ডা একটা সবজি, এটা খাওয়াও খুব ভালো। আপনাদের ওদিকে পাওয়া যায় নাকি তো আমাকে কমেন্টে জানাবেন, আর কিভাবে বানান একবার আমার সঙ্গে শেয়ার করবেন। আমরা তো এইভাবে কোয়াশ macher matha diye মাছ। আমি এবার একটু জল দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দেবো, কম স্টিমে ঢেকে দেবো। স্টিম জোর করবেন না এই সময়, মশলা দিয়েছি সেই জন্য কম স্টিমে ঢেকে দেবো, বাস। এখন আমাদের সঙ্গে পিহু এসে গেছে।
পিও পিও।
পিহু দেখুন, আমি ঢাকাটা খুলে দিলাম, এখানে মশলার জলটাও শুকিয়ে গেছে আর মশলা থেকেও তেল ছেড়ে গেছে। এখন আমি এখানে macher matha কি রান্না করছে মাম্মি আজকে?
মাছের ডিম।
মাছের ডিম না, এটা কি, এটা কি? এই যে এদিকে তাকাও তো, এটা কি?
মাছের বড় মাছ।
বড় মাছের কি এটা?
বড় মাছের পাপা খায়।
এটা কি? ফিশ।
মাটি পাকাইতে है।
আচ্ছা, মাছলি পকাড়তে হে, ঠিক হে। এখন আমি macher mathaটা দিয়ে দিলাম, একটু ভেঙে দেবো। macher mathaর তরকারিতে মাছের মাথা যদি ভেঙে না দেওয়া হয় তাহলে সেটার টেস্টটা হবে কি করে। আমি ভেঙে দিলাম,
ये মাছের
দিয়ে আমি এটাকে এখন ভালো করে কষিয়ে নেবো। স্টিমটা আমি জোর করে দিলাম। পিহু, তুমি তোমার বন্ধুদের বললে না তো লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আসো, তুমি বলবে বলে এলে চেয়ার নিয়ে, তুমি আসো। ও পিহু, সবাই তোমার বন্ধুরা ওয়েট করছে, বলে দাও সবাইকে, নতুন বন্ধুরা।
लाइक करना, शेयर करना,
হ্যাঁ, সাবস্ক্রাইব করনা, লাইক করনা, শেয়ার করনা और
कमेंट करना।
কমেন্ট করনা। হ্যাঁ, আর সবাইকে যারা যারা আমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। পিহু এখন চেয়ার নিয়ে চলে এসেছে, মাম্মি ভিডিও করছে, তাহলে আমি একটুখানি বলবো লাইক করনা, কমেন্ট করনা। দেখুন এখানে কষানো হয়ে গেছে মাছের মাথাটা দিয়ে। এখন আমি ফাইনালি জলটা দিয়ে দেবো, যতটুকু লাগবে এখনই দিয়ে দেবো। বেশি ঝোলও করবো না আর বেশি শুকনাও করবো না। জল তেষ্টা পেয়ে গেছে তোমার, জলের বোতল দিয়ে জল খেয়ে নাও, যাও যাও, তোমার ঘরে জলের বোতল আছে, তুমি তোমার বোতল দিয়ে জল খাও। এখন আমি এই যে বাস, কোয়াশ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য বেশি জল দিইনি। কালারটাও সুন্দর এসেছে, দেখুন সুন্দর কালার এসেছে। এখন আমি ঢেকে দেবো। আর স্টিমটা অবশ্যই ফুল স্পিডে করবেন না, মিডিয়ামে রাখবেন, তাহলে খুব সুন্দর সিদ্ধও হবে আর জল দিতে লাগবে না, এতেই সিদ্ধ হয়ে যাবে। 4-5 মিনিটের মধ্যে পরে আমি এসে ঢাকাটা খুলে দেখুন macher matha diye squash tarkari আমার রেডি, একদম সুন্দর সব কোয়াশও গলে গেছে, এই যে কোয়াশও গলে গেছে, আলুও গলে গেছে, একদম একদম পুরো রেডি। এতটুকু ঝোল আমি রাখবো। এখন আমি এখানে একটু সামান্য গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা, খুব বেশি দেবো না, অল্প স্বল্পই দেবো। একবার ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নেব। পুরো রান্নাটা আমার কমপ্লিট। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। নিজে
लाइक करना, शेयर करना, कमेंट करना,
পিহু बोल दिया, लाइक करना, कमेंट करना, शेयर करना और सब्सक्राइब करना।
सब्सक्राइब करना।
দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি গ্যাস বন্ধ করলাম। এবার আমি সবজিটা ঢেলে নেব। দেখুন সবজিটা আমি ঢেলে নেব। গরমের দিনে দুপুরবেলা এরকম একটা সিম্পল রেসিপি থাকলে কোয়াশ দিয়ে macher matha diye খুবই ভালো লাগে। আজকে আমিও এটা লাঞ্চের জন্যই বানিয়েছি, দুপুরে খাওয়ার জন্যই।
এটা খুব সুন্দর একটা রেসিপি। কোয়াশ এমনই একটা জিনিস, আপনি কোয়াশ ভাজা বলুন, কোয়াশ মাছ দিয়ে, কোয়াশের যে কোনো কিছুই খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, খুব খুব ভালো লাগে। একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে এরকম macher matha diye squash দিয়ে। তো কোয়াশের আমি আরও কয়েকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.
Bye bye.